বুদ্ধের দেহধাতু সিরিজের প্রথম পর্বে আমরা জেনেছি কিভাবে উইলিয়াম পেপে নামের একজন ব্যক্তি আঠেরোশো আটানব্বই সালে বুদ্ধের আটটি স্তূপের মধ্যে একটি স্তূপ খনন করেন এবং সেখান থেকে তিনি বুদ্ধের অস্থি খুঁজে পান। কিন্তু এই খনন কার্যটাই পেপের জন্য কাল হয়ে দাঁড়ায়, কেননা এই অস্থি নিয়ে সংশয় তৈরি হয় যে আদৌ এটি বুদ্ধের অস্থি ছিল কি না। গবেষকরা জানান, এই অস্থি কলসের উপর যেই লেখাগুলো ছিল সেই লেখার সাথে বুদ্ধের আমলের লেখাগুলোর কোনোই মিল ছিল না। এই কারণে সবাই উইলিয়াম পেপেকে ভুল বুঝতে শুরু করে যে সে বুদ্ধের অস্থির নাম করে অন্য কারো অস্থি তুলে এনেছে। এটা যদি বুদ্ধের অস্থি হতো, অস্থি কলসের উপর বুদ্ধের সময়ে যেই লেখা প্রচলিত ছিল সেই লেখা থাকার কথা ছিল। বুদ্ধের মহাপরিনির্বাণের দুইশো বছর পর যেই লেখা আবিষ্কৃত হয়েছে সেই লেখা থাকার কথা নয়। উইলিয়াম পেপের কাছেও এই প্রশ্নের কোনো উত্তর ছিল না, কারণ সে নিজেও জানত না যে এই ঘটনা কিভাবে ঘটল, এই ধরনের লেখা কিভাবে বুদ্ধের অস্থি কলসের উপর আসলো, কেই বা এই লেখাগুলো লিখল। প্রায় দু হাজার তেরো সাল পর্যন্ত সবার মধ্যে এটি নিয়ে অনেক বিভ্রান্তি ছিল, কিন্তু দু হাজার তেরো সালের মাঝামাঝি সময়ে ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলে বুদ্ধের অস্থি নিয়ে একটি ডকুমেন্টারি প্রকাশিত হয়। এই ডকুমেন্টারির মাধ্যমে চার্লস অ্যালেন নামের খুবই জনপ্রিয় একজন প্রত্নতত্ত্ববিদ বুদ্ধের অস্থি নিয়ে উত্থাপিত এই জটিল সমস্যাগুলোর সমাধানে বের হন। এই পর্বে আমরা সেই ডকুমেন্টারির সূত্র ধরেই জটিল এই রহস্যের সমাধান করব যে এই অস্থিগুলো আসলেই বুদ্ধের অস্থি ছিল কিনা। বুদ্ধের অস্থি না হয়ে থাকলে কারই বা অস্থি পেয়েছিলেন উইলিয়াম পেপে? দু হাজার তেরো সালে চার্লস অ্যালেন যখন বুদ্ধের অস্থি নিয়ে গবেষণা শুরু করেন, তার আরও সাতাত্তর বছর আগেই উইলিয়াম পেপে মারা গিয়েছিলেন। অথচ মৃত্যুর আগেও উইলিয়াম পেপে জেনে যেতে পারেননি কার অস্থি তিনি উদ্ধার করেছিলেন। কী ছিল এই রহস্য? মিথ্যাবাদীর অপবাদ নিয়েই এক প্রকার তাকে মৃত্যুবরণ করতে হয়েছিল। যাই হোক, চার্লস অ্যালেন এই প্রশ্নগুলোর উত্তর পেতে সর্বপ্রথম চলে যান ইংল্যান্ডে, কারণ ওই মুহূর্তে ইংল্যান্ডে অবস্থান করছিলেন উইলিয়াম পেপের নাতি নীল পেপে। এই রহস্যগুলো সঠিকভাবে বোঝার জন্য সবাইকে এই নামগুলো মনে রাখার আহ্বান রইল। নীল পেপের কাছে তার দাদু উইলিয়াম পেপে দ্বারা খনন কার্যে পাওয়া বেশ কিছু উপাদান এবং ছবি বিদ্যমান ছিল। প্রত্নতত্ত্ববিদ চার্লস অ্যালেন নীল পেপেকে তার সংগ্রহ করে রাখা বস্তুগুলোকে দেখাতে বলেন। সর্বপ্রথম নীল পেপে তার দাদু উইলিয়াম পেপের একটি ছবি দেখান।
এরপরেই নীল তার দাদুর খনন কার্যের একটি ছবি দেখান। এখানে পিপরাওয়া স্তূপের মাঝখানে খনন কার্য করার জন্য গর্ত খোঁড়া হয়েছে এমন একটি অবস্থা দেখতে পাওয়া যায়। পরবর্তী ছবিতে একটি সিন্দুক দেখতে পাওয়া যায়, যেখানে মূলত অস্থিকলসগুলো উইলিয়াম পেপে পেয়েছিলেন। এছাড়া এর মধ্যেই বিভিন্ন মণিমুক্তা, মূল্যবান পাথর, গোল্ড এবং সিলভারের বেশ কিছু বস্তু পাওয়া যায়, যেগুলো পেপের পরিবারবর্গের কাছে বিদ্যমান ছিল। এ কারণেই চার্লস অ্যালেন নীল পেপেকে সেই মূল্যবান বস্তুগুলোকে দেখাতে বলেন। দেখা যায় যে পেপের পরিবারবর্গ সেই মূল্যবান মণিরত্নগুলোকে ফ্রেম দিয়ে বাধাই করে রেখেছেন। এই মণিরত্নগুলো দেখে চার্লস অ্যালেন বিস্মিত হন এবং তার মনে হয়েছিল এগুলো হয়তো হাজার বছর আগের হতে পারে। চার্লস অ্যালেন যখন দু হাজার তেরো সালে ইংল্যান্ডে নীলের বাসায় আসেন, তখন উইলিয়াম পেপের খনন কার্য করার একশো বছরেরও অধিক সময় অতিবাহিত হয়ে যায়। কিন্তু তখন পর্যন্ত মানুষ এটা বিশ্বাস করতেন যে উইলিয়াম পেপে হয়তো মিথ্যা কথা বলছেন। নীল পেপে চার্লস অ্যালেনকে এটাই বোঝানোর চেষ্টা করেছিলেন যে উইলিয়াম পেপের পক্ষে কখনোই সম্ভব ছিল না যে হাজার বছরের পুরনো মণিমুক্তা জাল করে সেগুলোকে মাটির মধ্যে পুঁতে রাখা এবং পরবর্তীতে সেগুলোকে খনন করে তুলে আনার নাটক করা। যেহেতু সে সময় প্রযুক্তি এতটাও উন্নত ছিল না যে কেউ চাইলেই হুবহু হাজার বছরের পুরনো আমলের মতো করে মণিমুক্তা তৈরি করতে পারবে। চার্লস অ্যালেন এই প্রশ্নের কোনো উত্তর না দিয়ে বের হয়ে যান। অতঃপর সেখান থেকে বের হয়ে চার্লস অ্যালেন চলে আসেন ভারতে। সর্বপ্রথম তিনি যান ভারতের উত্তরপ্রদেশের সেই বাড়িতে যেখানে একসময় উইলিয়াম পেপে থাকতেন। এই বাড়িটির নাম বার্টপুর এস্টেট। উইলিয়াম পেপে এই জায়গারই একজন এস্টেট ম্যানেজার হিসেবে কর্মরত ছিলেন। চার্লস অ্যালেন যখন সেখানে যান তার আরও পঞ্চাশ বছর আগেই উইলিয়াম পেপের পরিবারবর্গ সেই স্থান ছেড়ে ইংল্যান্ডে চলে যান। জানিয়ে রাখা ভালো যে উইলিয়াম পেপে ভারতে বসবাস শুরু করেন আঠেরোশো চল্লিশ সালে এবং পিপরাওয়া স্তূপে খনন কার্য পরিচালনা করেন আঠেরোশো আটানব্বই সালে। চার্লস অ্যালেন দেখেন যেই স্থানটিতে বার্টপুর স্টেটটি ছিল সেটি তুলনামূলক নিচু জায়গাতে হলেও বার্টপুর স্টেটের উত্তর প্রান্ত কিছুটা উঁচু স্থানে, যেটাকে আমরা বলছি পিপরাওয়া স্তূপ। এই কারণেই উইলিয়াম পেপের বাড়ি থেকে চার্লস অ্যালেন সরাসরি চলে যান পিপরাওয়া স্তূপে, যেটিকে বুদ্ধের সমাধিস্থল বলা হয়। পিপরাওয়া স্তূপে গিয়ে চার্লস অ্যালেন উইলিয়াম পেপে সম্পর্কে কিছু তথ্য সংগ্রহ করেন। চলুন আমরা দেখে আসি কি তথ্য তিনি পেয়েছিলেন।
ভগবান বুদ্ধের মহাপরিনির্বাণের পর যেই স্থানটিতে বুদ্ধের দাহক্রিয়া করা হয়, এই পিপরাওয়া স্তূপটিই হচ্ছে সেই স্তূপ যেটি নির্মাণ করেছিলেন শাক্যরা। এই গ্রামের আশেপাশেই কপিলাবস্তু ছিল বলে অনেকে মনে করেন, তবে বর্তমানে নেপালের তিরাওরা কোটকে কপিলাবস্তু বলে ধরে নেওয়া হয়। বুদ্ধের মহাপরিনির্বাণের দুই হাজার বছরেরও বেশি সময় ধরে এই স্তূপটি অক্ষত অবস্থায় ছিল এবং নেপাল সীমান্তের ভারতীয় প্রান্তে এই স্তূপটি গাছপালা দিয়ে আচ্ছাদিত ছিল। কিন্তু আঠেরোশো ছিয়ানব্বই থেকে সাতানব্বই সালে ভারতে একটি দুর্ভিক্ষ হয় এবং ওই অঞ্চল অনেকটা ক্ষতিগ্রস্ত হয়। তখন সেই অঞ্চলের কিছু কৃষককে নিজের কাজের সুবিধার্থে উইলিয়াম পেপে নিজের এস্টেটে রেখে দেন। তো সেই সময়ই মূলত এই উঁচু স্থানটি উইলিয়াম পেপের নজরে আসে এবং তিনি কৌতূহলবশত কৃষকসহ অন্যান্যদেরকে সাথে নিয়ে এই স্থানটি খনন করবেন বলে চিন্তা করেন। বলে রাখা ভালো যে আঠারোশো সাতানব্বই সালের আগে উইলিয়াম পেপে একজন এস্টেট ম্যানেজার ছিলেন। খনন কার্যের কিছু সময় পূর্বেই চল্লিশ বছর বয়সে তিনি এস্টেট ম্যানেজার থেকে পদত্যাগ করে অ্যামেচার আর্কিওলজিস্ট হিসেবে কাজ করা শুরু করেন। অ্যামেচার আর্কিওলজিস্ট হচ্ছে তারা যারা প্রত্নতত্ত্ববিদদের সাথে থেকে তাদের খনন কাজে সহায়তা করেন। সেদিক থেকে বিবেচনা করলে প্রত্নতাত্ত্বিক নিদর্শন নিয়ে উইলিয়াম পেপের খুব একটা ভালো ধারণা ছিল বলা যায় না। কেবলমাত্র একটি উঁচু ঢিবি দেখতে পাওয়াই এবং সেখান থেকে কিছু একটা পাওয়া যেতে পারে এই কৌতূহলের কারণে তার মধ্যে এই স্তূপটি খনন করার আগ্রহ জন্মে। আঠারোই জানুয়ারি আঠারোশো আটানব্বইয়ের সকালবেলা উইলিয়াম পেপে তার কর্মীদেরকে নিয়ে কাজ করা শুরু করলেন। প্রথমত তারা স্তূপের ইটগুলোকে সরিয়ে সেটিকে কেটে দুভাগে ভাগ করলেন, যেমনটা আমরা ছবির মধ্যে দেখতে পেয়েছি। এরপর সে স্তূপের মাঝ বরাবর খনন করতে শুরু করলেন। প্রায় আঠেরো ফিট খনন করার পর পেপে অনেকটা কফিনের মতো দেখতে একটা সিন্দুক দেখতে পান। এটি দেখতে অনেকটা ইজিপশিয়ানদের মমি করে রাখা কফিনের মতো ছিল। এক টনের চাইতেও বেশি ওজনের এই সিন্দুককে অনেক কষ্টের পর মাটির ওপরে নিয়ে আসা হয়। এরপর চারপাশের মাটি সরিয়ে ধীরে ধীরে ঢাকনাটি সরানো শুরু হয়। ঢাকনাটি সরানোর পর উইলিয়াম পেপে যেটা দেখল সেটা সত্যিই অবর্ণনীয়। এখানে পানি রাখার পটের মতো কিছু একটা সে দেখতে পেল। সেটা নিয়ে বেশি ঘাটাঘাটি না করে পটটিকে নিরাপদে অন্য আরেকটি বাক্সে রাখল। এরপর সে আবারও ভেতরে তাকালো। পূর্বের পাত্রটির পাশেই আরেকটি পাত্র ছিল যেটা পাথরের তৈরি। এটিকেও সে আরেকটি বাক্সে রেখে দিল।
এরপর সে খুবই সরু এবং চ্যাপ্টা একটি জার দেখতে পেল। এটিকেও সে অন্য একটি বাক্সে রাখল। এবং সর্বশেষ যেই অসাধারণ বস্তুটি সে দেখতে পেল সেটি ছিল কাঁচের তৈরি একটি পাত্র, যার ঢাকনার উপরের অংশে একটা মাছের আকৃতি নির্মাণ করা ছিল। সেই পাত্রের ঢাকনাটি খোলার সাথে সাথেই চারদিকে চকচক করতে শুরু করল, কারণ এই পাত্রটির মধ্যেই বিভিন্ন মণিমুক্তা জাতীয় বস্তু ছিল। এছাড়াও সেই সিন্দুকের ভেতরের চারপাশে এরকম অনেক মণিরত্ন, পাথরের বিভিন্ন উপাদান ছড়িয়ে ছিটিয়ে ছিল, যার কিছু উপাদান আপনারা ইতোমধ্যেই পেপের নাতির কাছে সংগ্রহীত মূল্যবান বস্তুগুলোর মধ্যে দেখতে পেয়েছেন। এই সময়টা পেপের কাছে অবিশ্বাস্য ছিল, কারণ সে আশাই করেনি যে একটা জায়গার মধ্যে এত কিছু সে পাবে। সে ভাবতেই পারেনি যে ভারতবর্ষের অন্যতম গুরুত্বপূর্ণ একটি খনন কার্য সে পরিচালনা করে ফেলেছে। খনন কার্যে পাওয়া প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো নিয়ে পেপে তার বাড়িতে চলে আসে। ধীরে ধীরে সে পাত্রগুলোর উপাদানগুলোকে একটি একটি করে দেখতে লাগলো। খুব পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করার পর সে দেখতে পেল এই মণিরত্নগুলোর সাথে কিছু ছাই এবং হাড্ডির ছোট ছোট কিছু অংশ মিশ্রিত অবস্থায় ছিল। যেহেতু আমরা আগেই বলেছি যে উইলিয়াম পেপে কোনো প্রত্নতত্ত্ববিদ ছিল না, এ কারণে সে এই উপাদানগুলো দেখে খুব একটা ধারণা করতে পারল না যে এগুলো কার অস্থি হতে পারে অথবা এগুলো কোন সময়কার হতে পারে। অনেকটা সময় অতিবাহিত হওয়ার পরেও উইলিয়াম পেপে যখন এই উপাদানগুলো সম্পর্কে কোনো তথ্য বের করতে পারল না, তখন সে সবগুলো উপাদানকে একত্রিত করে আবারও সিন্দুকের মধ্যে রেখে দিল। অতঃপর উইলিয়াম পেপে লিখতে শুরু করলেন তার জীবনের গুরুত্বপূর্ণ দুইটি চিঠি। একটি চিঠি লেখা হচ্ছিল তার বন্ধু ভিনসেন্ট স্মিথকে উদ্দেশ্য করে, যিনি ওই মুহূর্তে ভারতের গোরখপুরে একজন স্থানীয় জেলা অফিসার হিসেবে কর্মরত ছিলেন। এছাড়াও প্রত্নতাত্ত্বিক নিদর্শন সম্পর্কে তার গভীর জ্ঞান এবং অভিজ্ঞতা ছিল। অন্য চিঠিটি তিনি লিখেছিলেন আরেকজন প্রত্নতত্ত্ববিদকে, যিনি এর আগেও অনেক খনন কার্য পরিচালনা করেছেন এবং এ বিষয়ে তার অনেক অভিজ্ঞতাও রয়েছে। তার নাম ছিল ডক্টর অ্যান্থন ফিউরার। চিঠি পাওয়ার পর এমন উপাদানের কথা শুনে দুজনেই খুবই বিস্মিত হলেন এবং তারা উইলিয়ামকে চিঠির উত্তরে একটাই প্রশ্ন করেছিলেন যে সেই উপাদানগুলোর মধ্যে কোনো কিছু লেখা আছে কিনা। চিঠির উত্তর পেয়ে পেপে আবারও সেই উপাদানগুলো পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে লাগল এবং অনেক পরীক্ষা নিরীক্ষার পর সে দেখতে পেল একটা পাত্রের গায়ে গোলাকারভাবে কিছু লেখা খোদাই করা ছিল। সেখানে ছত্রিশটা অজানা অক্ষরে কিছু একটা লেখা ছিল, যেটার অর্থ বের করা পেপের পক্ষে অসম্ভব ছিল।
কারণ এমন লিপি সে আগে কখনোই দেখেনি। উইলিয়াম পেপে আর দেরি না করে কলমের সাহায্যে একটি কাগজে সেই অক্ষরগুলোকে হুবহু লিখতে শুরু করলেন। এরপর সে অক্ষর সম্বলিত এই কাগজকে চিঠির মাধ্যমে তার বন্ধু ভিনসেন্ট স্মিথ এবং অ্যান্টন ফিউরারকে পাঠালো। এটাই হচ্ছে উইলিয়াম পেপের লেখা সেই চিঠি, যেখানে সে হুবহু এই অক্ষরগুলোকে কপি করে তার বন্ধুকে পাঠিয়েছিলেন। অল্প কিছুদিন পর ভিনসেন্ট স্মিথ সেই লেখাগুলোকে অনুবাদ করে উইলিয়াম পেপেকে প্রেরণ করেন। সেখানে ভিনসেন্ট স্মিথ এই লেখার কী অর্থ বের করেন, চলুন সেটা আমরা শুনে আসি।
Vincent Smith has given his first transcription of what it might mean. Ya Salila Nidani Buddhasa.
ইয়া সালিলে নিদানে বুদ্ধাসা। ভিনসেন্ট স্মিথ এর ইংরেজি অনুবাদ করেছেন এভাবে, the relics appear to be Buddha himself, অর্থাৎ এই অস্থি স্বয়ং বুদ্ধের। এই চিঠি পড়ে পেপে খুবই অভিভূত হল। সে কখনোই ভাবতে পারেনি যে দু হাজার পাঁচশো বছর পূর্বের কোনো নিদর্শন সে উদ্ধার করতে পারবে, তাও বুদ্ধের মতো একজন খ্যাতিমান ব্যক্তিত্বের। এরপর ডক্টর ফিউরারও তার চিঠিতে উত্তর দেন এভাবে, your shrine contains relics of the Lord Buddha, অর্থাৎ তোমার পাঠানো উপাদানগুলো প্রভু বুদ্ধের। এতটুকুর মধ্যেই উইলিয়াম পেপে নিশ্চিত ছিল যে সে যেই অস্থিগুলো উদ্ধার করেছে সেগুলো বুদ্ধের অস্থি, এবং ব্যাপারটি নিয়ে সে খুবই আনন্দিত ছিল। এর চার সপ্তাহ পরে ডক্টর ফিউরার দেখা করতে যান উইলিয়াম পেপের সাথে। এই ছবিতে দেখা যাচ্ছে উইলিয়াম পেপে এবং ডক্টর ফিউরার একই সাথে সেই খনন কার্য পরিদর্শন করছেন। এই পরিদর্শনের বেশ কিছুদিন পর এমন একটি ঘটনা ঘটল যেটার জন্য উইলিয়াম পেপে মোটেও প্রস্তুত ছিলেন না। খনন কার্যের সাথে জড়িত একজন ম্যাজিস্ট্রেট ডক্টর ফিউরার বিরুদ্ধে একটি অভিযোগ নিয়ে আসেন যে তিনি এখন অবধি যতগুলো প্রত্নতাত্ত্বিক নিদর্শন নিয়ে এসেছেন সবগুলোই নকল। অর্থাৎ ডক্টর ফিউরার এতদিন যাবৎ প্রত্নতাত্ত্বিক নিদর্শনের নামে অনেকগুলো নকল ধ্বংসাবশেষ বিক্রি করেছেন। ম্যাজিস্ট্রেটের করা এই অভিযোগ সত্য প্রমাণিত হয়। ডক্টর ফিউরার এটা জানার পরেই তার চাকরি থেকে পদত্যাগ করেন। এই ঘটনায় উইলিয়াম পেপের খনন কার্য আরও প্রশ্নবিদ্ধ হয়। যেহেতু ডক্টর ফিউরার একজন প্রতারক ছিলেন এবং একটু আগেই একটি ছবিতে তাদের দুজনকেই একসাথে দেখা গেছে, তার মানে সবার এমন বিশ্বাস হতে থাকে হয়তো ডক্টর ফিউরার এবং উইলিয়াম পেপেও এই ষড়যন্ত্রে লিপ্ত, হয়তো বুদ্ধের অস্থির নাম করে নকল কিছু তারা প্রদর্শন করছেন। অথচ উইলিয়াম পেপের সাথে ডক্টর ফিউরার দেখা হয়েছিল খনন কার্যের চার সপ্তাহ পর।
এই সন্দেহের কারণে সেই অস্থিকলসের উপর থাকা এই লেখাটি নিয়ে বিশ্লেষণ করা শুরু হয়। সেই বিশ্লেষণে জানা গেল যে এই ধরনের কোনো লিপি বা অক্ষর বুদ্ধের সময়কালে ছিলই না। এই ফলাফলে উইলিয়াম পেপে অনেক বেশি আশ্চর্যিত হয়, কারণ উইলিয়াম পেপে জানত যে সে ডক্টর ফিউরার মতো কোনো প্রতারণা করেনি। সে খনন কার্যে যেটা পেয়েছে সেটাই সে উপস্থাপন করেছে। কিন্তু এটা কিভাবে সম্ভব যে বুদ্ধের অস্থিকলসের উপর যেই লেখাটি আছে সেটা বুদ্ধের সময়ে প্রচলিত ছিলই না? পেপের কাছেও এটার কোনো উত্তর ছিল না। চার্লস অ্যালেন মোটামুটি এতটুকু তথ্য তিনি সংগ্রহ করেছেন। এরপর পিপরাওয়া স্তূপ থেকে বের হয়ে চার্লস অ্যালেন চলে যান কলকাতায়, কারণ বুদ্ধের সেই লেখা সম্বলিত অস্থিকলস সংরক্ষিত ছিল কলকাতার একটি জাদুঘরে। এই লেখা নিজ চোখে না দেখা পর্যন্ত তিনি নিজেও বুঝতে পারছিলেন না সমস্যাটা কোথায় ছিল। কলকাতায় গিয়ে চার্লস অ্যালেন দেখা করেন হ্যারি ফকের সাথে, যিনি চল্লিশ বছরেরও অধিক সময়কাল ধরে ভারতবর্ষের প্রাচীন লিপিগুলো নিয়ে গবেষণা করে আসছেন। এরপর তারা দুজনেই কলকাতা জাদুঘরে যান এবং বুদ্ধের সেই অস্থিকলসটিকে নিয়ে আসতে বলেন। অতঃপর অনেক কাল পর কলকাতার সেই জাদুঘর থেকে বের করা হলো বুদ্ধের অস্থিকলস দাবি করা সেই পাত্রটিকে। এত বছর পার হয়ে যাওয়ার পরেও সেই লেখাগুলো যেরকম ছিল এখনও সেই অবস্থায়ই দেখতে পাওয়া যায়। হ্যারি ফোকের সামনে সেই অস্থিকলসটি রাখা হলো এবং সেই অস্থিকলসের উপর থাকা লেখাটিকে বিশ্লেষণ করতে বলা হলো। হ্যারি ফোক অনেকক্ষণ যাবৎ লেখাটি পর্যবেক্ষণ করলেন। অতঃপর অনেকক্ষণ গবেষণা করার পর হ্যারি ফোক এই লেখা নিয়ে এমন একটি তথ্য দিয়েছিলেন যেটি এই পুরো রহস্যকে আরও জটিল করে তোলে। বুদ্ধের দেহধাতু সিরিজের তৃতীয় পর্বে আমরা জানতে পারব হ্যারি ফোক এই লেখা বিশ্লেষণ করে কী রহস্য তিনি খুঁজে পেয়েছিলেন।